মন হয় একটা বিশ্ব আমার কিতে বলতে সরেতে কো মালা টান দিয়া হতাইলাম এই ডরে আর সাফা সাফি করছি না তুমি অনেক এক তোমার বউ আরেক গুল তোমার তেহা হ্যাঁ ন কোথায় ফুলে রয়েছে আরেক খান তো তুমি কি ইতিহা আবার সরকারে বিলে ওই যে ইতিহাটি জমাইছে এটি বিলে লই লাইন করতাছে বিলে তো এরতে ভালো আমরা রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো টাকার চাইতে রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো মনে করি না আমি কোন আমার পক্ষের দরকার বুজনের বুঝনের কইতে আছি ওলার জিন্দিগি অনেক বালা সারাদিন রিক্সা চালাইয়াতে গাইনা গুন্না সুপসিপ কইয়া বাইতাইয়া ঢুকছে বউয়ে ডাক দিয়া ঘরের ভিতরে নিয়া নিজের শাড়ির আসল দিয়া তার কপালের গামডি মুচ্ছা তারে জগ দিয়া পানি দিছে পানি ডালতে আছে তো করতে আছে মনে একটা ফিস আমার খিতে তারে পানি ডালতে আছে তো করতে আছে খাইতে বইছে এবিডিয়া বাইরে বাইরে গরম ভাত দিতে আছে মাথা তালব ও তুমি খেতে না কল্যাণ যারা আমার লেগে রাখছি মাদের টুকরাটা হলো পেটের টুকরাটা দেয় মাথাটা দেয় খাইয়া আসার ভরে লগে দিয়ে বইয়ে বইয়ে বাতাস করতে আছে তে হচ্ছে বাতাস করে তে ঘুমাইতেছে মনে আছে। আমি মহিউদ্দিন ভাইয়ের সাথে আবার হুম দেখা হইছে বাস স্ট্যান্ডের ভিতরে মহিউদ্দিন ভাই দেখো হুজুর ওই যে আলমপুর মাফিল লোক যে বামে দিয়া যে বইলাম আমি তো চিনছি ভাই কিরকম শরীরটা আসেনি ভালো তো নাকি আছি ভালোই আমি ভাই একটা কথা দইছে ওই কিতা আমি কে সবসময় তো ফকাট ওটে হাতে পাঞ্জাবি যে বদলাইছি আর টেহা লইতাম মনে নাই অহন অহন্দা আমি কোথাও কুমিল্লা যাম পঞ্চাশটা তেহা হইলে আমি কুমিল্লা যাইতাম পারি পঞ্চাশটা তেহা আপনি দেন আর আপনার বিকাশ নাম্বারে আমি পাঠাই দেন পঞ্চাশটা নেওয়ানের বালা নিশি মনে করেন আর এবার আর নেওয়ানের নাম গন্ধ নাই আমরা তো গাঙ্গার রইতাম পারলে মাঝিরে বুঝলা লাইক তো আমার আর মনে নাই মহিউদ্দিন ভাইয়ের কথা এর ভিতরে দিয়া আমার শরীরটা খুব খারাপ আমার এই নিচে মনে করেন হাসপাতালও আমার খালি পুরান কথা মনে পড়তে আছে হাডুডু খেলতাম কারে গুষি দিয়া নাক ফাড়াই দিসতাম তারপরে গিয়া কারে খালের কান্দাতে ঠালা দিয়া তারে সারানি খাওয়াইয়া নিচে হালাই দিসতাম তারপরে গিয়া কারে আমি বেজুতি করছিলাম একবারে ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া আঁটত এবারে দেহাইয়া দেহাইয়া সে তো লিগিয়া আমিও ল্যাংরা ল্যাংড়াইয়া আঁটতাম এটি সব মনোফরতা আছে এর ভিতরে মনোফরসছে মহিউদ্দিন ভাইয়ের কথা আরে এবারে তেনা পঞ্চাশটা টেহা ওলাতান ছিলাম টেহা রাদু দিসতাম না নাম্বারটা আছে নিচাই মোবাইলটা লোয়েদি নাম্বারটা আছে ওনারা আমি ফোন দিয়া গুলো মহিউদ্দিন ভাই ভাই চিনছি না আমার রে না চিনছি না তো আমি আমি যে মুস্তাক ফে যে নাগাইশের যে ফুজুরে কে রে ফোন দিছে আমি ভাই মনে আছে নি বাস স্ট্যান্ডে যে একদিন আপনার পঞ্চাশ তো ওই যে কুমিল্লা যেমন পাঞ্জাবি বদলাইছেন ফের টেহা নাই কৈস্তান যে মনে হয়েছে তো তা আমি কই ভাই আমি তো টেহারা দিতে পারছি না আমার তো শরীরটা খুব খারাপ যে কোনো সময় মারা যাইতে পারি আমার অবশ হয়ে গেছে গা অর্ধেকটা আর যে আতুরাড়িয়া ডাক্তারে ফিটা দিছে দুঃখ পাই না ফাগর তাল কত দিছে আই শুড়লে না প্যারালাইজড পিলে নমুনা খারাপ ওন কিতা করতাম মহিউদ্দিন বাইক একটা কথা কইলেন হুজুর পঞ্চাশটা আপনার মতো মানুষের নিচে না আমি যেটা মনলেইও বই রয়েছি সারসে এটা রাখতেন না এবারাই কইছে রাখতেন না আমিও মনো রাখছি না মাফ কেয়ামতের ময়দানে আপনি বাসু উঠছেন হোমনাথে যাইবেন আপনি এই এই কি জানি কয় সামনে গরিবুর না মাইকানো একটা জায়গার বাতাকান্দি বাতাকান্দি যাইবেন দশটি ইয়া বাড়া এ বাস বাড়া আপনি যখন উঠছেন এই হোমনাথে দশটি হা বাড়া চাইছে কন্ট্রাক্টারে আপনি সরেতে দশটা বাড়া বেশি বেশি বাড়ছে না দেখুন মুড়া দিয়া মতো গেলাম হ্যাঁ ডরে আর খুঁজছে না তে মনে রাখছে কেয়ামতের ময়দান ও মুসলমান তুমি মারা গেছ কেয়ামতের ময়দানে তোমারে উঠাইছে তোমারে আল্লাহ হিসাব নিকাশ কইরা কয় যা রে যা ও আব্দুল কুদ্দুর জান্নাতে চলে যা তুমি আব্দুল কুদ্দুস সালমপুর নিবাসী জান্নাতের দিকে রোয়ানা করছো এমন সময় দেখো জিন্সের একটা ফ্যান্ট সিরা একটা গেঞ্জি উস্কো খুস্কো চুল একটা ফলাই খেলি রয়েছে বিড়ি খাইতে খাইতে ঠুট্টি বেড়াইয়া কালা করে আলাইছে তে তারে দেখা সেটা তুমি তো নাইয়ারা সিফা দিয়ে আলাইছে কেনা বনতে আছে তে সামনে দিয়া খেলি ওকে ভাই চিনছেন নি কেনা তোমারে চিনলাম না আমি জনতা বাসের কন্ট্যাক্টা হোমনাথ আছে বাজারে কী বাস এক কথা কই জনতা

তে সিল্লান্দিয়া কুদ্দু সেিল্লান্দিয়া কয় বড় ফাইজ জমি করনের জায়গা বাচ্চা নরম কইয়া লাইছত হাসরের ময়দান দিকা মনকষত মুরাইতাম fartam না निराल দেখবি মুরাদি আলাইম সিফাত নিয়া তুই 10 টিহা বাড়ার জায়গা 200 সওয়াবটা সওয়াব কামাই কইরা চাই সত্যি 60 ভেবে বেবি 200 সওয়াব হুত 10 টিহানি 200 সওয়াবের দাম বড় সস্তায় কত মন্যত কইলা ঠান্ডা পানি দিও যুক কইরা ফজরের নামাজ স্মরণ কি মেহনত আমি না বুঝি রে তুই কজ দশ টার বদলি দুইশো সোয়াব দিতাম হেগুল হইতাছে বাসের আর আমরা আব্দুল কুদ্দুসে আল্লাহ কি তো আল্লাহ সান না তে আমারে কয় আমি বিলে তারে এই দুইশো সোয়াব দিয়া লাইতাম কয় কে কয় কয় আল্লাহ আমি বিলে বাসের ভাড়া দিছি না কই নি আব্দুল কুদ্দুসে খেয়াল কইরা দেখবো মিশা কথা কইয়া থাহন যা ধরা ফুরা জায়গা মিছা কথা কইয়া হেরাত তাহন যায় না ডরা জায়গায় এই ডরে হেতে কয় হাসে গোয়া বর বড় আব্দুল আবদুল জিয়া আল্লাহ আমরা বাড়ির দিয়ে বাঁচতেছো দো তো তার আমি দুইবার থাপড়াইছি আর ভাড়া দিছি না কোনো সময় আমি কুঝি তে হেন কি আর ভাড়া তো আর জোর দিছানা না আর দিতে ভাড়া খুঁজে কয় ফানা নিতে কয় হ ফানা কয় তো তার একটা বুঝ যাই জায়গাও না আল্লাহ বুঝ দিতাম সে যুজ মানে না দো কয় কিতা কয় কয় দুইশো সো আপ সায় কয় কিটা চায় যেমনে ফারো দিয়া জায়গা আর না হইলে কি হত না আল্লাহ জিম্মা নেয় না সাইরা দিছে হ্যাঁ তারা তো আল্লাহ কেটে আমার দায়িত্ব না তো তুমি আর কাছে তেতে হবে তে যদি তোমার নাফাইয়া মাফ করে দেয় তো আমার কি আর তে যদি সব নাসায় যা দিয়া পারো বুঝ দিয়া যাই কেও জানা তো আমি তো জান্নাত দিয়েছি তোমারে তার নাই আর সিফা দিয়া লাগবো এই গাত লাইয়া দিনের মাফিল দেওয়ার কথা মনে পড়বো না গেছে হুজুরে যে কথা ঠিক সব দিদি বনতে আছে আর যত মাইনফা সিফাত ফুটে গেছি গেলে খাইয়ালাইছি তো ভাই কুদরসি ঠান্ডা মাথায় ख्याल করেন ঠান্ডা মাথায় ख्याल করেন আল্লাহ কই যে নেফর বুঝ দিয়া যাও বড়वाड़ी করোনা এটা বড়বাড়ির জায়গা না আব্দুল গদ্দু শয়তান দিয়া তার আত্মা দড়ালাইবো কন্ট্রাক্টরের ভাই মাপ চাই আমার আজকে চারে ভাই জহাদ না বড় গুণ বিলে সাংগাতিক নাগাইশের হুজুরে কইছে আগুনডাড়ি বিলে জাল দিতে দিতে সত্তর গুণ তাপ বাড়াইছে রে কারেন্ট গেলে গা মোমবাতি লইলে একটা গলা মোম আত ফলে ও মাগো কইয়া ছিলাম দিয়ালাইছি দুনিয়ার জীবনে আগুনের কাছে যাইতাম পারছিল আর সত্তর গুণ বেশি আগুন আমি কেবলে যাইতাম রে ভাই তোর কি মায়া লাগে না তে আইস দিয়া কয় আপনার কি হেবলা মায়া লাগছিল না আমারে মারার লেগে মুরা দিসলেন কৈসলেন টান দিয়ে এক করে লাইবেন হ্যা বলা মায়া লাগছে না তো আমার হন মায়া লাগবো কেমনে ভাই দুইশো সব দিবেন এরপরে কাইক দিবেন এর আগে না দুইশো সোয়াব দিবেন এরপরে কদম দিবেন এর আগে একটা কদমও দেওয়া যাবে না এমন করবো যা তাওর আট সাইট চার নেয় দুইশো সোয়াব লইয়া যা খুব খেয়াল সিহন কথা তো আমরা ইয়া করছি দুইশো সোহাব যখন দিয়া সারব আবার জান্নাতের দিকে যাই তুলিব আব্দুল মালেক জাহান নামের দারোয়ান সামনে দিয়ে রেখে রইব কই যান কই আল্লাহ না কইলো জান্নাত যাইতাম কইলে আগিলার কথা হয় না দুইশো সোহাব দেওয়ানোর পর আবার হিসাব মিলান লাগতো না ওখানে আবার নতুন করে হিসাব করান লাগতো না দুইশো সোহাব না দিয়া লাগছে দুইশো সোহাব সো হয় না আপনি জান্নাত পায় না কমাই লইলে ফাই দেন নি তারপর সাউন্ড লাগবে তোর মাপ দেওয়ান লাগবে এগুলাই ফার্লির কাছে নিচে পড়ে যে তার নাই যারা মোর্চা দিয়া লাগছে যখন দিছে দেখে ফাস্টটা সোয়াবের লাইগিয়া তে জানলাতে যাইতে পারে না কম হয়ে গেছে কয় ডাস্টা কয় ডাস্টা ফার্স্টটা সোয়াব কম ভাই একটা ছিললাম দিব চিল্লাম লোগে আশা সরুর বদ আন্দা বেড়াকে কাপ দিয়ে উঠবো তাতে বুঝা লিছে খেলার আর কি হইতে আছে ওয়ালমপুরের আপ্পা মুশতাকফ ফুয়েজি কোনোদিন তোমাদের কাছে আসে নাই বক্তা বাংলাদেশ অনেক আছে রে কোনাকান সিমাইর এমনি বুঝাইয়া যাইত না এত ঠেহা নাই মোটামুটি কইল আওয়াজ হয় আমার দেখা ঠেহা আছে তোমরাও কুমিল্লার আমিও কুমিল্লার একটা মানুষ জাহান নামও গেলে কই জাড়ায় বান্তনের লেগে বুঝাইয়া বুঝাইয়া কইতে আসি ফার্স্টটা টেহার লেগে তারে লাথি দিয়া লাইস ভাড়া দিস না চিল্লান দিয়া ফরবা কোনো লাভ হইতো না এই পাঁচটা টাকার জন্য তুমি এখন জাহান্নাবের দিকে রোয়ানা দেওয়া লাগবে উপায় থাকবে না ঠিক কিনা কইয়া ক্ষমতা না না তোমার ফুট ফুট এরকম ফুতলা বেড়াই কত দেখছি ফেনার তলে ফুইড়ে বৈরে রয়েছে টয়লেটের ভিতরে গিয়ে আর বারুই না এর যায় দেহা কত রে ছয় ফুট সাত ফুট লিয়া বেড়াগিরি দেখাও গ্রামডার বিদ্যে মাইতে হুমকি দাও তোমার এক ফুতে কিছু কইলে তোমরা বাহে ফুতে গিয়া লইয়া পড়ো গ্রামডার ভিতরে পুলিশানো মামলা দাও ফিডা ফিডের এক কারবার গড়াও এই দিন দিন না আরো দিন আছে সন্তান নিয়া বেড়াগিরির জিনিস না সন্তান হইল শুক্রিয়ার জিনিস ঠিক কিনা তোমার সাতরা ফুত আছে তুমি বেড়াগিরি দেহাও তোমার দলটা ক্ষমতা তুমি বেড়াগিরি দেহাও কোহন কো ওহনকো কো সতেরো বছর লাগাইয়া কত মেকানিজম কইরা রাষ্ট্রীয় সকল যন্ত্রগুলাকে মেশিনারিজগুলাকে ব্যবহার করিয়া তুমি ক্ষমতা ফাঁকা ফুক্ত করছো তুমি কি এটা বুঝছি কত আন্দোলন গেল হাজার হাজার লক্ষ কোটি মানুষ আন্দোলন করলো রাজপথ লোকে লোকারণ্য হলো তোমার কিছুই হলো না ফলাফেনার একটা তুমি আর থাকতে পারল না আল্লাহর খেলা কি কঠিন খেলা গরম বাতিলের আইডা রাখছে খাসির গুছটা ভাগুতটা রয়েছে তুমি তো খাইও যাইতে পারছো না খেলার আগে চাইটা কি আল্লাহর এটা এটা কি যেমন তেমন আল্লাহ মনে করছ আব্বা দাদাগিরি দেখাইও না টাকা কামাই করছ তুমি অনেক গুল তোমার বউ আরেক গুল তোমার টেহা হ্যাঁ কোথায় ছুটে রয়েছে আরেক খানো তো তুমি কি ইতিহা আবার সরকারে বিলে ওই যে ইতিহাটি জমাইছে এটি বিলে লই লাইন করতেছে বিলে তো এরতে ভালো আমরা রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো টাকার চাইতে রিক্সাওয়ালার জিন্দিগি অনেক মালা মনে করি না আমি কোন আমার পক্ষের দরকার নেই বুঝনের লেগে কইতে আছি রিক্সাওয়ালার জিন্দিগি অনেক মালা সারাদিন রিক্সা চালাইয়াতে গান্না গুন্না সুপসিপ হইয়া বাইতাইয়া ঢুকছে বউয়ে ডাক দিয়া ঘরের ভিতরে নিয়া নিজের শাড়ির আসল দিয়া তার কপালের গামডি মুচ্ছা তারে জগ দিয়া পানি দিছে পানি ঢালতে আছে তে অজু করতে আছে মনোজন একটা ফিস আমার খিতে তারে পানি ঢালতে আছে তে অজু করতে আছে খাইতে বইছে বিডিয়া বাইরে বাইরে গরম ভাত দিতে আছে মাথাটা তো তুমি খেতে না কল্যাণ যারা আমার লিঙ্গা রাখছি মায়েদের টুকরাটা হলো পেটের টুকরাটা দেয় মাথাটা দেয় খাইয়ে সারছে ভরে লগে দিয়ে বইয়ে বয়ে বাতাস করতে আছে তে হচ্ছে তা এবিডিয়ে দিয়ে বইয়ে বাতাস করে তে ঘুমাইতে আছে মনে হয় যেন সেলু মেশিনটা চলতে আছে স্টার্ট লুয়ে এটার ভিতরে কত শান্তি তুমি টেহা দিয়ে কি করবা টাকা দিয়ে কি করবা ইনজেকশন লইও তো তোমার ঘুম হয় না তোমার টাকার আমি গুষ্টি মারি তোমার একটা আমার হগিন নি বেডি বালা সারাদিন ভিক্ষা করে আইয়া হুতনের লগে লগে গুম সারাদিন রিক্সা চালাইয়া হুতনের লগে লগে গুম কি শান্তি রে কি শান্তি তেহার নাম শান্তি দাদাগিরির নাম শান্তি এই সহজ একটা হিসাব কর আপনি যদি হন এক বেড়ার আলম পুরাইলে দুইটা ফিটা দিয়া দে আর এ বেড়ার বাড়িটা যদি উজন হয় তাহলে নাইয়ারা সিফা দিয়া তাহলে যাইতেন লইলে তোর দূরে তো বেড়াগিরি দেখে লাভ কি লাভটা কিটা কন আমার বুঝাইয়া কন তারে কায়দা থাইয়া যে দুইটা ফিটা দিয়া দিলে অন ঘুমের ভিতরে বেড়াইয়া তো আপনি স্বপ্নে দেহ এবার ঘুমের তে ফাল দিয়ে শৈল মিল গাই না রুইছে বইব কয় কিটা কে বড় বড় কয়ের তো তুই ফিটা দিছি তারে স্বপ্নে দেহ সহন লাডি লইয়া বিচারতে আছে ভাই ও ভাই আপনারা আমার মানুষও বান্দার হক নষ্ট করেন না বান্দার হক নষ্ট করেন না কেন আপনি ভাড়া ভাড়া দিবেন না কেন ভাড়া দিবেন না উঠে খুশি রে উঠসি আর নামছি ভাড়া যদি কয় না আপনি কি কেছেন নি কোনো ভাড়া নাই যদি কয় উঠলেন কিনে ভাস্টা যখন লাগবো দিয়ে যান দিয়ে যান দোকান বাকি খাইয়া ঘুরাইতে আসেন হাতে সহজ সরল মানুষ দেখিয়া কিছু কইতে পারছে না তে যখন কেয়ামতের ময়দানের সামনে দিয়াকে রইব কি তা করবে কি করবেন আপনি গরিব মানুষ রিক্সাওয়ালা বেদাগিরি দেওয়া হান্ডার ফল হয় না আর জায়গা বিচার ফল হবে না কলেজও পরে রিক্সাওয়ালা ঠাস করে তাদের খিচ্ছা লাইছে তো ফারলে তুই গিয়া পুলিশ একটা থাবড়া দিয়ে হচ্ছা সেনাবাহিনীর রাস্তাতে একটা থাবড়া দিয়া রিক্সাওয়ালার লোকের ব্যাডাগিরি দেয়া এইটা বেটাগিরি বেল্ডিং তো পারে ঠিক কিনা জায়গা মতো যাও না যখন দুইটা খিচ্ছা দিব ফেক করে বাবা দাদাগিরিটা তোমরা এখন ওই এটা কই না আল্লাহর অস্তে মানুষরা মানুষ মনে করে মানুষকে মানুষ মনে করেন কোল জ্যাকেটটা দেন আপনার লেগে মাইসে কোল জ্যাকেটটা দিব ঠিক কিনা কর কষ্ট হইতে আছে ছেড়ে দেওয়া দরকার আর সামান্য একটু কষ্ট তো অনের কথা হয় না কিরে অনের কথা এবার আঁকড়া উচিত কথা কষ্ট হইব কেমন আবহাওয়া ঠান্ডা কি ভাঙনা কথা শিখছে আইমিন তাহলে হক দল কয়না আল্লাহর হক বান্দার